বদলে গেছে জীবন, বদলে গেছে অভ্যাস। সুস্থ থাকার চাবিকাঠি হলো সর্বদা পরিচ্ছন্ন থাকা ও নিয়মিত শরীর চর্চা, আর তার সাথে ভালো খাবার। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক।
এবার পুজোয় নতুন হ্যাশট্যাগ পাগলা চুবিয়ে খা।
শুকনো কেস খাওয়াচ্ছে।
আর ওই যে
পুজোর সময় প্রেমটা কীরকম হয়, রাস্তা দিয়ে যত সুন্দরী মেয়ে যায় সবাইকে ভালো লাগে।
এই রে চাই লাভ you Annwesha.
হাঁটু মুড়ে বস।
খাবার পর কোথায় রাখবি? পাশে প্লেটে রেখে দে। এই হচ্ছে আমাদের আনকাট সেগমেন্ট টলি টাইমে। আজকে পুজো আসছে, আর পুজোর সময় বন্ধুদের আড্ডা হবে না তা তো হতেই পারে না। তাই তিন বন্ধুকে নিয়ে আমি চলে এসেছি, Shruti, Writwik এবং Annwesha. তিনজনেই শুটিং করে এসছে বলে প্রচন্ড খিদে পেয়ে গেছে। বল কিছু।
সত্যি কথা বলতে মানে জাস্ট মাথার সিঁদুরটুকু তুলেই চলে এসেছি, কারণ
ও, আমি সেটাও তুলিনি, আমি সেটাও তুলিনি।
দেখা যাচ্ছে না।
Tolly Time তো সবসময় আমাদের একটা অন্যরকমভাবে দেখিয়ে এসছে আপনাদেরকে, তো আজকে আমাদেরকে অন্যভাবে দেখাচ্ছে, এটা একটা অন্যরকম একটা অনুভূতি। যাই হোক, হ্যাঁ মানে এই তিনজন আমরা একসঙ্গে একই ফ্রেমে এই প্রথম, এইটা আমার কাছে একটা অন্যরকম একটা রোমাঞ্চকর একটা ব্যাপার আর কি।
আমরা তিনজন এই প্রথমবার।
হ্যাঁ,
পুজোর আগে যেটা বলছিলাম, পুজোর আগে ওদের এত হ্যাকটিক স্কেডিউল চলে, ওদেরকে একসঙ্গে করাটা আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল। পুজো এসে গেছে, ওদের কি প্ল্যান জানবো। মানে আমি জানি Annwesha র যেমন বাড়িতে পুজো হয়, তাই Annwesha কলকাতায় বসে তিন বন্ধু মিলে আড্ডা দেওয়ার চান্সেস প্রায় নেই, কিন্তু তোদের কি প্ল্যান?
আমার তো বেসিক্যালি পুজোর কোনো প্ল্যান থাকে না, মানে ওইভাবে প্ল্যান করে কিছু হয় না, এটা আমার ধারণা। সবটাই হুটহাটই হয়ে যায়। মানে এই আমার মনে হয় যে হয়তো এরকম কোনো একটা পুজো একদিন এরকম আসবে যেদিন হয়তো Shruti ফোন করে বললো কোথায় আছিস ভাই, বাড়িতে, সন্ধ্যাবেলা চলে আয়, মানে বলছি আর কি, সেটা নাও হতে পারে, আবার হতেও পারে, তো এরকম আর কি। বা হয়তো কোনো একটা বন্ধু ফোন করে বললো কোথায় আছিস, আয় চলে আয় দেখা করি, এরকম আর কি। মানে কোনোটাই প্ল্যান নেই, সবটাই ওই ইনপ্রম্পট আর কি।
আমার এই বছরের প্ল্যানটা নিয়ে আমি একটু বলি। সেটা হচ্ছে প্রথমে ডিসাইড করেছিলাম যে অষ্টমী পর্যন্ত কাটোয়ায় থাকব, হ্যাঁ অষ্টমী পর্যন্ত কাটোয়ায় থাকবো, তারপর নবমীতে কলকাতায় আসবো। বাট সেটা চেঞ্জ হয়ে গিয়ে হয়েছে যে প্রথম দিকটা কলকাতায় থাকবো, নবমীর দিন কাটোয়া যাব, মানে আমার বাড়ি। আর আমি যতটুকু জানি ও ওর বাড়ি যাচ্ছে। তো কলকাতায় আমার বন্ধু বান্ধব বেশি কেউ থাকবে না, হ্যাঁ স্বর্ণ থাকবে শুধু, এবং আমাদের মানে বাড়ির পুজোই বলতে পারেন, আমাদের অফিসে পুজো হয়, তো ওটার জন্যই প্রথম দিকটা থাকছি। তো কি বলছিস রে?
ওটাই বললাম যে হয়তো একদিন আমাদের আসতে দেখা হতে পারে।
ও আচ্ছা, দেখা তো হবেই, অবশ্যই হবে। তো প্রথম দিকটা থাকবো, তারপর নবমীর দিন আমি বাড়ি যাব। এখনো পর্যন্ত জানি, বাট আমার কলকাতার বন্ধু বান্ধবরা আমাকে যদি না ছাড়ে হয়তো আমার বাড়ি যাওয়া ক্যান্সেল হয়ে যাবে। বাট অনেক দিন বাড়ি যাইনি, বাড়ি যেতে হবে। ও তো সুযোগ সুযোগ পেলেই চলে যায়, আমি তো সেটা যেতে পারি না। আমার বাড়ি আর ওর বাড়ি একই ডিস্ট্রিক্টে পড়ে, কিন্তু আমার বাড়ি যেতে যে সময়টা লাগে সেটা ওর বাড়ি যেতে লাগে না, মানে ও অনেক কম সময় ওর বাড়ি গিয়ে ঘুরে আসতে পারে। তো আমার আপাতত এই বছরের এটাই প্ল্যান, বাদ বাকিটা ও বলুক।
আমার কাছে পুজো মানে বাড়ি, আমি বাড়িতেই যাব, যাই হয়ে যাক না কেন। মানে আমি কোনো বছর কখনো কোনো প্যান্ডেল হপিং বা কোথাও যাওয়া এসব করি না, এবছরটাও তাই। তো আমার বাড়ির পুজো।
আমি একটা কথায় আসবো, আমার মনে হয় এই কোয়েশ্চেনটা করাটা দরকার। ওদের মধ্যে একটা অদ্ভুত বন্ডিং, মানে কাজের আমরা অনেক ক্ষেত্রেই শুনে আসি ইন্ডাস্ট্রির লোকজন বন্ধু হয় না, কিন্তু ওদের বন্ডিংটা খুব অদ্ভুত। যে কোনো সময় যখন তখন ওদের একসঙ্গে সিনেমা দেখতে যাওয়া and plans, all this things, এই বন্ডিংটা কিভাবে তৈরি হলো রে?
যেটা বললো আরাত্রিকাদি, আচ্ছা ইন্ডাস্ট্রিতে আমরা কি করছি? কাজ করতে এসেছি। আজকে যদি Shruti অন্য একটা প্রফেশনে থাকতো, কাজ করতো, আমিও কাজ করতাম, Writwik দাও হয়তো কাজ করতো, কিন্তু হয়তো আমাদের দেখা হতো না। কিন্তু মানুষগুলো তো আর আমার মনে হয় না যে কোনো একটা জায়গায় কাজ করতে গেলে পাল্টে যায়। এবারে আরও একটা ব্যাপার, আমাদের গল্প গুজব মানে আমাদের সেখানে সেটের গল্প হয়, কাজের গল্প হয়, শুটিংয়ের গল্প হয়, অনেক কিছু নিয়ে অনেক গল্প হয়। কিন্তু আমরা যেটা করি, আমরা কখনোই আমাদের প্রফেশনাল গল্প আমাদের পার্সোনাল গল্পের মধ্যে একদম ঢোকাই না। একদম। আমার সাথে Shruti র কাজ নিয়ে কোনো কথা হয় না, নয়তো Shruti র সাথে আমার কাজ নিয়ে কোনো কথা হয়। হ্যাঁ, কারুর কোনো একটা সিন খুব ভালো লাগলো, কেউ কাউকে অ্যাপ্রিসিয়েট করলাম বা কেউ কাউকে সাপোর্ট করলাম, সেটা আলাদা ব্যাপার। কিন্তু হ্যাঁ, বরং আমার তো সুবিধাই হয়, কারণ আমরা সবাই একই প্রফেশনে আছি, আমরা বুঝতে পারি পরিশ্রমটা কতটা হয়, সুবিধা অসুবিধাগুলো কোথায় কোথায় হয়, এবং ব্যাস that's it, ওইটুকুই। মানে আমার মনে হয় কি, যে কোনো সম্পর্কেই যেটা থাকা দরকার সেটা হচ্ছে কোনো সম্পর্কেরই না কোনো কিছু সুযোগ নেওয়াটা উচিত নয়। মানে ও আমার অভিনেত্রী বান্ধবী বলে আমি ওর কাছ থেকে কোনো সুযোগ নিলাম বা ও আমার কাছ থেকে সেটা নিল, তো তখন সেটা না সম্পর্ক থাকে না, মানে এটা নিঃস্বার্থ সম্পর্ক। ভাই আমাদের কি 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 বল না কি
মানে আমার যাবতীয় যা কিছু মনের কথা সবটাই ও বলেই দিয়েছে অলরেডি। আর আশা করি Writwik এরও এই নিয়ে কোনো মতবিরোধ থাকবে বলে আমার মনে হয় না, কারণ এইটাই ফ্যাক্ট।
না, থাকার কথাই না।
আমরা মোটামুটি কাছাকাছি বয়সী তিনজন মানুষ, এবং সেটার জন্য আমাদের বলতে দিচ্ছি, দাঁড়া তুই খা ততক্ষণ। তো আমরা তিনজনই মোটামুটি এই 2-3 বছর 4 বছর এর মধ্যেই ঘোরাফেরা করছে আমাদের বয়সের গণ্ডিটা। তো আমাদের জেলিংটা খুব ভালো হয় এবং ওয়েভলেন্থটা খুব ম্যাচ করে। এবং আমাদের মানে আমরা শুধুমাত্র আমাদের বন্ধু না, আমাদের বাবা মারাও আমাদের একে অপরের বন্ধু। ওর বাবা মা আমার বন্ধু, আমার বাবা মা ওর বন্ধু।
বাবা
ওর মায়ের সাথে আমার সম্পর্ক একদিনেরই যদিও কথা হয়েছে, ওর মায়ের সঙ্গে আমার একটা সুন্দর বন্ডিং হয়েছে, আমার মা বাবার সঙ্গে ওর তো অসাধারণ একটা বন্ডিং।
বেশি করে।
তো এইগুলোই আর কি, মানে একটা সম্পর্ক তখনই ক্লিক করে যখন সেটা নিজেদের মধ্যে থেকে ছাড়িয়ে তার পরিবারের দিকে ঢুকে যায়। তো এটাই আর কি আমাদের কেমিস্ট্রিটার মূল মন্ত্রা বলতে পারেন।
না, এখানে আমার একটা কথা বলার আছে। আমাদের এই যে বন্ডিং নিয়ে এত কথা হচ্ছে, মানে এই বন্ডিং শব্দটার মধ্যে না একটা শব্দ লুকিয়ে থাকে, সেটা হচ্ছে অনেস্টি। এই জিনিসটা আমাদের মধ্যে তিনজনের মধ্যেই খুব ভালোভাবে আছে বলেই হয়তো এই বন্ডিং শব্দটা আমাদের তিনজনের মধ্যে এসেছে আর কি। মানে আমাদের তিনজনের মধ্যে বন্ডিংটা যদি বলছে আর কি যে বন্ডিংটা ভালো, সেটার এটাই একটাই কারণ যে আমাদের তিনজনের মধ্যে কোথাও একটা অনেস্টি আছে। মানে আমরা ওই ওই চালাকিটা করি না খুব একটা।
এই নয় যে আমাদের সারাক্ষণ চিপকে চিপকে অনেক কথা হচ্ছে, অনেক গল্প হচ্ছে,
হ্যাঁ মানে একদম
বা দিনে আমরা সারাদিনে তো ফোনও করি না, মেসেজও করি না।
প্যাকআপের পর ভুলেই যাই না। তবে হ্যাঁ, একজনের সঙ্গে আমার কথা হয়, সে আমার সই, আমার সহচরী, আমার সবকিছু।
সই
একশো আমার গার্লফ্রেন্ড হয়, এর মা। না, আমি ওকে এমন অনেক কিছু বলি না যেটা আমি কাকিমাকে বলতে পারি।
মানে এমনও হয়েছে যে আমার মা ওর এমন ব্যক্তিগত কথা জানে, আমাকে যখন বলে তখন আমি আকাশ থেকে পড়ি যে মানে ও আচ্ছা তাই। তারপরে হয়তো এক সপ্তাহ পর সেটা ওর কাছ থেকে আমি জানতে পারবো, আমি অ্যাডভান্স আমার মায়ের কাছ থেকে জানতে পেরে যাই। তো এটাই বললাম যে আমাদের বন্ধুত্বটা না আমাদের মধ্যেই সীমাবদ্ধ নয়, আমাদের বাড়ির লোকের সঙ্গেও ঢুকে গেছে বিষয়টা।
ওটাই, মানে ওই একদিনই ওই দিদি নাম্বার ওয়ানের সেটে গেছিলাম একবার, সেখানে গিয়ে মা বললো যে Annwesha র সঙ্গে কথা বলবে, একদিন কথা বললো, কথা বলে বলছে যে হ্যাঁ বেশ ভালো ব্যাপারটা, তারপর থেকে কথাবার্তা হয়েছিল আর কি।
আমি কাকিমাকে কনফিডেন্স দিয়েছিলাম, কাকিমা একদম ভয় পাবে না।
আমি যে যার নিজের স্ট্রটা একে অপরের গ্লাসে একবার করে ডুবিয়ে আমি টেস্ট করবোই, কারণ মানে ইকুয়ালি তিনটে খুব মনে হচ্ছে টেস্টি, তো ওটা টেস্ট করতেই হবে।
আমিও। এটা বেশ টেস্টি।
তুই আমারটা একবার তোর থেকে চুবিয়ে খা,
দাঁড়া চোবাই
চুবিয়ে খা।
চুবিয়ে খা। এবার পুজোয় নতুন হ্যাশট্যাগ পাগলা চুবিয়ে খা।
ভাই, এটা একরকম, এটা আরেক রকম। তুই প্লিজ এটা চুবিয়ে খা।
হয়ে গেল।
চোবা চোবা চোবা
এটা তো
তুই কিছু বলবি?
না আমি চুবিয়ে খাওয়া নিয়ে কিছু বলতে চাইছি না আপাতত।
চোবা, এটা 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 দারুণ।
আরে দেখো বাঙ্গাল কে লোগ, ভারত কে লোগ, দেখো ইয়ে कैसे চুবিয়ে খাতা হ্যায়।
পুজোর সময় পুজো বিষয়টা আসলেই কেনাকাটার বিষয় থাকে, জানি ওদের প্রচণ্ড শুটিং স্কেডিউল, হ্যাট্রিক স্কেডিউল, তাতে কি কারোর কেনাকাটা কিছু হয়েছে? মানে কেউ কি আদত কিছু করতে পেরেছে?
বল বল, তারপর আমি বলছি, তুই বলে নে।
আমার এখনো কিছু হয়নি, মানে সত্যি হয়নি, সেটা হয়ে গেছে, মানে আমার নিজের জন্য
হ্যাঁ, কাকিমাকে কিছু কিনে দেওয়া হয়নি?
ও নিজের হয়নি কিছু।
কিছু হয়নি। তবে ওই বাধ্য হয়ে অগত্যা হয়ে আমাদের নেটের মাধ্যমে যেতে হয়েছে আর কি, অনলাইনে। তো ওই এছাড়া কোনো উপায় দেখতে পেলাম না।
মানে হয়েছে, মোটমাট শপিংটা হয়ে।
না না
আমি নিজের জন্য কিচ্ছু কিনিনি, মা দিয়েছে আমাকে দুটো শাড়ি দিয়েছে, আমার গল্প ওখানেই খতম, আমার কিচ্ছু
কি যাতা। ব্যাস, যাকে
এবার একটা সাসপেন্স ক্লিয়ার করে দিই।
কেনাকাটা হয়নি।
ওর মা ওকে দুটো শাড়ি দিয়েছে, আর আমার মা ওর জন্য আজকে একটা ড্রেস কিনেছে। কিছু বলবি? সরি, সাসপেন্সটা বলেই দিলাম, কারণ ও এত দুঃখ নিয়ে বললো যে আমার মা আমাকে শুধু দুটো শাড়ি দিয়েছে আর আমার কিছু হয়নি। আমি যেন বলে দিলাম যে আমার মা তোর জন্য একটা ড্রেস কিনেছে।
আমার বিজিএম বাজছে,
কি বাজছে? আচ্ছা ঠিক
ব্যাকগ্রাউন্ড
বিজিএম।
আছে, ঠিক আছে, ওটা টা করে থাক। যাই হোক, আমার শপিং এর কথা বলি এবার। সেটা হচ্ছে যে আমার খুব প্রফিট। কেন বলছি প্রফিট? তা এই আমার প্রফিটের গল্পটা শোন। কারণ হচ্ছে যে আমার পুজোর আগেই জন্মদিন পড়ে, আমি ডাবল ডাবল গিফট পাই। জন্মদিনেও অনেকে আমাকে ড্রেস দেয়, পুজোর জন্য আমাকে ড্রেস দেয়, ডাবল হয়ে যায়। এটা একটা মজার না বল?
এটা
কে বাত,
অ্যাডভান্টেজ।
অ্যাডভান্টেজ।
পুজোর একটা বিষয় যেটা অ্যাভয়েড করা যায় না সেটা হচ্ছে পুজোর প্রেম বা ঝাড়ি মারা বা কাউকে হেল্প করা। ও হো হো হো, একজনের যা মুখ হলো না, হ্যাঁ দুহাত তুলে দিয়েছে, আমি শুনি।
বিশ্বাস করুন, মানে এখন বর্তমানে যার সঙ্গে প্রেম করছি সে হয়তো সেটা জানে না, আমার আজ অব্দি কোনো প্রেম পুজো অবধি টেকেনি, একটা প্রেম আমার পুজো অবধি টেকেনি, সব পুজোর আগে কেটে যেত। তো আমি একটা বছর দুর্গা পুজো বলুন, সরস্বতী পুজো বলুন, সবসময় আমি সিঙ্গেল থাকতাম। কিন্তু ও যেটা বললো যে কাউকে কি হেল্প করেছো, আমি ছোট থেকে প্রচুর বন্ধুদের হেল্প করেছি, তাদের প্রেম ঘটিয়েছি, ব্রেকআপ হয়ে গেছে দেখেছি, সেটাকে আবার কাঁদ যে ভুলিয়েছি, সবটাই করেছি। কিন্তু আনফর্চুনেটলি আমার কিছু হয়নি। এই মানে বিগত 2 বছর, মানে বিগত 2 বছর না, কি বলে ওটাকে, গত 2 বছর, গত 2 বছর, গত 2 বছরও না, গত বছর থেকে না, 2019-এর পুজোতেও ছিলাম ওর সাথে, না না না, হ্যাঁ হ্যাঁ, দুটো পুজো আমি ওর সঙ্গে কাটিয়েছি জীবনে প্রথমবার, এবং এই আমার থার্ড পুজো যেটা আমি ওর সঙ্গে কাটাবো। Writwik, what about you?
হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন, কারণ Writwik নিজের পাড়ায় থাকে, অথচ কিছু হয়নি, এটা আমি বিশ্বাসই করবো।
না না, আমি পাড়ায় থাকি না, ব্যাপারটা সেটা না।
তুই কিছু খবর দে না।
না, খবর নেই তো দেবেটা কি।
আচ্ছা, তোর কি খবর বল।
না, আমার সেরকম পুজোতে, আমার পুজোতে প্রেম টেম সেরকম খুব একটা হয়নি, ওই
আর এই বছর পুজো?
সিঙ্গেল, অবভিয়াসলি সিঙ্গেল।
এটা তুই কেউ কি বিশ্বাস, মানে ওরা করছে না নিশ্চয়ই।
না না, আমি বিশ্বাস করছি, আমি বিশ্বাস করছি, আমি ওরটা এবং ওরটা দুটোই বিশ্বাস করছি, সরি।
হ্যাঁ, কিন্তু বিশ্বাস করার আমার সিঙ্গেলটা শুনে ও যেভাবে গালে হাত দিল।
আমি তো কিছু বলিনি এখন। হ্যাঁ, আমি তো ভাবছি আমি কি বোঝাবো, আমি কি বলবো, আমি সেটা ভাবছি।
হুম, তাই ভালো।
আচ্ছা ভেবে নে, বিজ্ঞ বিজ্ঞ কথা বলবি না, মিষ্টি করে বলবি।
হ্যাঁ, মানে সেটাই। হুম,
বিজ্ঞ কথা কি বলবো? আচ্ছা ওটা বলবো।
এক ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা কিছুই না, মানে পুজোর সময় প্রেমটা থাকে, মানে পুজোর সময় প্রেমটা কিরকম হয়, রাস্তা দিয়ে যত সুন্দরী মেয়ে যায় সবাইকে ভালো লাগে, মানে কিন্তু প্রত্যেককে তো আর প্রেম নিবেদন করা যায় না, ব্যাপারটা ওই রকম আর কি।
দুজনেই। এই রে,
সবাইকেই ভালো লাগে, আর পুজোর সময় সবাইকে সত্যি সত্যি ভালো লাগে, মানে সবাই একটু সাজুগুজু করে তো, প্রত্যেকটা মেয়েদেরকেই দেখতে সুন্দর লাগে। ওই তাহলে প্রত্যেকটা মেয়েকে তো আর গিয়ে গিয়ে প্রপোজ করা সম্ভব নয়, ফলে ওই ভালো লাগাটা ওই পর্যন্তই থাকে।
এবার একটু শুনুন আপনারা মন দিয়ে। হ্যাঁ,
আমি বাড়িতে থাকি, আমি কোথায় পুজোতে?
না না, ওই যে যেটা আমাকে বলেছিলি দালান বাড়ির প্রেমটা, সেটা বল।
শুকনো কেস খাওয়াচ্ছে,
আর ওই যে তুই বারান্দায় বারান্দায় দাঁড়িয়ে থাকতিস, নিচে বাইক নিয়ে হর্ন মারতো, ওটা বল।
ওই যে ঝাড়িটা মারতো সেটা বল।
শুকনো কেস খাওয়াচ্ছে, শুকনো কেস খাওয়াচ্ছে।
এই এরকম বলিস না,
তারপর সেই তোকে চিঠি এরকম ভাবে টুক করে ছুড়ে দিয়েছিল, তুই ফাট করে তুলে নিয়ে এরকম ভাবে পড়ছিলিস,
এরকম ভাবে ন্যাপকিনের মতো এরকম করে চিঠিটা যে ছুড়ে দিল।
তুই যেটা বললি রে পড়ছিলি।
না, আমার জীবনে আমাকে প্রপোজ করেছে এমন মানুষের সংখ্যা মানে না এতই, না এতই আমার কি ভালো লাগে যে আমি এতই কম বলতে যাচ্ছিলাম যে আমাকে সামনাসামনি এসে বলবে, that's fine, সে ঠিক আছে।
অগুন্তি, 1000।
কিন্তু বাকি ভায়া মিডিয়া পাঠিয়েছে সেটা আলাদা ব্যাপার, সে সেখানে মজা নেই।
আরে এগুলোর মধ্যে একটা থ্রিল আছে।
কি ভাই তুমি একটা মেয়েকে ভালোবাসো, তোমার বলার সাহস নেই, এ ভাই বলে দে না, বলে দে না, এমনি করো,
না না, ওই ব্যাপারটা ক্লিয়ার কর, সামনাসামনি এসে একজনই বলেছে, একজনই, আরে একজনই বলেছে।
সামনাসামনি এসে একজনই বলেছে, এবার আমি তো সামনে এসে বলছি I love you Annwesha.
লাভলি।
হাঁটু মুড়ে বস।
ওই
না, যদিও আমি আগে বলেছিলাম সেটা নিয়ে কোনো কথা হবে না, আমি এত কথা বলে দিলাম, তো যাই হোক। না আমার কোনো, না এটা বারান্দার কেস নয়, এটা শুকনো কেস খাওয়াচ্ছে, দেখুন শুকনো কেস খাওয়াচ্ছে।
শুধু তুই বারান্দার কেসটাই বললি না, শুকনো, আমি তোর ভেজা কেস খাওয়াবো একটু। আচ্ছা, সেই যে বৃষ্টিতে দুজন মিলে ছাতা ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটছিলিস,
কি বল, ছাতা তো ছিল না ভাই।
শুধুই ভিজছিলি।
ভিজতে তো পারিনি ভাই।
তাহলে রোদ উঠে গেছিল? হ্যাঁ দেখলেন, রোদ উঠে গেছিল, রোদ উঠে গেছিল।
না, রোদ ওঠেনি, বৃষ্টিতে ভিজিও নি। হ্যাঁ, বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়েছে, বৃষ্টি বাইরে বৃষ্টির মতো পড়েছে।
ये मौसम की बारिश, ये बारिश का पानी।
এখানে কিন্তু একজন যা যা লুক দিচ্ছে না, দেখছো তো কি কি বেরোচ্ছে দেখছো, মানে এটা হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওদের বন্ডিং। একটা খুব মজার স্মৃতি আমার ছোটবেলা অন্তত মনে পড়ে, পুজোর সময় কেনাকাটার কথা যেহেতু বলছিলাম, পুজোর সময় খুব ভালো সেজে গুজেও আলটিমেটলি হাওয়াই চটি পরে হাঁটতাম, কারণ পায়ে ফসকা পড়ে।
ভাই ভাই, এইটা আমারও হয়েছে, বিশ্বাস কর।
এটা আমি বলছি, আমি বলছি
আর তখন কি হয়েছে, আমি কাটোয়াতে থাকতাম, আমি খুব মানে একদম কি বলবো, এগুলো প্লিজ কাটিস না, মানে আমি খুব র ভাবে বলছি যে আমার কোনোদিনও, আমার সত্যি আমার অকাত ছিল না। এখন যে যে দোকানগুলো আমি জুতোগুলো কিনতে পারি, আমার সত্যি অকাত ছিল না। তো আমার কাছে মনে হতো যে ওরে বাবারে, আমি একটা 200 টাকার জুতো কিনে নিয়েছি, মানে এটা তো একটা বিরাট ব্যাপার। আমি একটা 250 টাকার জুতো কিনেছি, এটা বিরাট ব্যাপার। সো আমি তখনও অতটা কোয়ালিটি অত কিছু বুঝতাম না, যেটা আমাকে ভালোবেসে দেওয়া হতো আমি সেটাই পরতাম। এবার কলকাতায় মামার বাড়ি, হোল নাইট ঠাকুর দেখা, প্রত্যেকটা সুরুচি সংঘর ঠাকুর দেখতে গেছি, বিরাট সেজেছি। হঠাৎ করে ঢুকতে গেলে বাবা বাবা বলছে কি হলো, গেছে বাবা গেছে।
গেল জুতো হ্যাঁ,
জুতো ছিঁড়ে।
এবার বাবা কি করতো, সেই প্যান্ডেলে গিয়ে, দাদা আপনাদের ফার্স্ট এইডের কাউন্টারটা কোথায়, আমার মেয়ের না জুতোটা ছিঁড়ে গেছে আর ফোসকা পড়েছে, নতুন জুতো পরে একটা ব্যান্ডেড লাগবে, ভালো ভালো জামা। দেখছি খালি পায়ে হাঁটছি, আর পায়ে দেখছি এত মোটা করে ব্যান্ডেড, এবং ব্যান্ডেজও করতে হয়েছে কারণ ফোসকাগুলো ফেটে যেত আমার।
ই বাবা,
তো সেটা ওয়াজ ভেরি পেইনফুল। এবার আমার মনে হয় যে তোরও এরকম কিছু হয়েছে, হয়েছে কখনো এই জুতো ছিঁড়ে যাওয়া, ফোসকা পড়া?
কি বল? ও বা, হ্যাঁ বা, সকালবেলাই হয়েছে। বাড়ি থেকে মানে বেরোচ্ছি, গাড়িতে উঠতে যাবো, পাড়াম জুতোটা ছিঁড়ে গেল। মা মা কি হয়েছে? জুতো ছিঁড়ে গেছে মা। মা ওপর থেকে জুতোগুলো নে ধর, আবার জুতো ফেলে দিল।
আমার জুতোর একটা আলাদা গল্প আছে। আমার জুতোর গল্প আছে, স্কুলে আমরা ওই কালো রঙের শু পরে যেতাম না, ওই যে শুগুলো হতো, হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা ওটাই।
হুম হুম হুম, ভালো ভালো জামা পরে স্কুলের জুতো পরে গেছি,
আর আমাদের পুজো মানে কি ওই, আর আমার একটু ছোটবেলা থেকে স্বভাব ছিল একটু জামা কাপড় একটু ইন করে পরা, হ্যাঁ, তো ওইটা পরে পায়ে মোজা নেই, হ্যাঁ, কালো জুতোটা ওই ফাটা, সামনেটা ফাটা, ওই জুতোটা, মানে হ্যাঁ, নিজেকে ভাবছি হেভি আর কি, একটা আঙুলে, হ্যাঁ ভাবছি হেভি লাগছে একদম, হ্যাঁ, তো এই এরকম আর কি ব্যাপারটা, মজা।
যে একটা আঙুল বেরিয়ে থাকে। মজার এগুলো।
আর এগুলো নস্টালজিয়া। এখন
একদম একদম। দুর্গাপুজো ব্যাপারটা খুব ভাস্ট একটা বিষয়, তার থেকে একটা আলাদা করে স্মৃতি তুলে বলাটা খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। কিন্তু তবু যদি কিছু মজার মানে এগুলোই এক একটা মজার মজার ঘটনা বলতে পারিস।
আমি এখন দুর্গাপুজোয় একটা জিনিস খুব মিস করি, যেটা ছোটবেলায় আমার মানে খুব হতো অ্যাকচুয়ালি। আমি তো দুর্গাপুজো মানে মামার বাড়ি চলে যাওয়া, এটা আমার একদম প্রত্যেক বছরের নিয়ম করে ধরা বাঁধা। তো মামার বাড়িতে যেটা হতো, মাসিরা সব কাছাকাছি মানে বিয়ে থা হয়েছিল আর কি, যার কারণে মাসি মেসো আমরা সবাই মিলে একসঙ্গে না কলকাতা ঠাকুর দেখতে আসতাম, গাড়ি ভাড়া বুক করে, হ্যাঁ গাড়ি বুক করে ওই যে ঠাকুর একটা বেড়াতে যাওয়া ব্যাপার, হ্যাঁ
আমিও তাই, আমার তো মামার বাড়ি, আমিও তাই। ওরা তো গাড়ি বুক করে যেত, আমি তো বাসে করে করে ঠাকুর দেখতাম, মানে জ্যামে দাঁড়িয়ে আছি ঘন্টার পর ঘন্টা, কিন্তু বাসে করে করে যেতাম। আমার এটা মেট্রোতে ভিড়, কিন্তু বাসটা হয়তো অ্যাভেল করতে পারছি তখন, কিন্তু বাসে করে করে ঠাকুর দেখতাম।
এটা একটা আলাদাই, এইগুলো একটা আলাদাই নস্টালজিয়া।
তো যে আজকে যখন তোরা যখন ঠাকুর অনেক সময় হয়তো ভিড়ের মধ্যে দেখতে যেতে পারিসও না, কারণ লোকে চিনে ফেলার একটা ব্যাপার থাকে। এবছর Writwik এর আমি এক্ষুনিও বলছিল পাড়ার পুজো, মানে পাড়ার পুজোতেই ও ম্যাক্সিমাম সময় কাটায়। এই যে একটা পাড়ার ছেলে, কিন্তু তার সে celebrity, বাকিরা দেখতে পাবে তাকে, তো এই ব্যাপারটার জন্য এটা কি এনজয় করো না সামটাইম মনে হয় যে না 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 পাড়াটা পাড়াই থাকে?
হ্যাঁ, একদমই তাই। মানে আমি celebrity হয়ে গেছি বলে পাড়ার ছেলেদের কাছে বা পাড়ার পুজোতেও celebrity ওই ব্যাপারটা থাকা, ওই ইজিমটাতে তো আমি বিশ্বাস করি না। ওটাই মানে কেন ভাই, আমি তো এতদিন এই পাড়াতে যেভাবে থেকেছি, এতদিন এই পাড়াতে যেভাবে থেকেছি, আজকেও এই পাড়াতে সেভাবেই থাকবো। হ্যাঁ, তো সেটাই, মানে দরকার নেই খুব একটা কিছু।
আচ্ছা, খাবারটা কেমন হচ্ছে সেটা একটু বল।
সেটা মুখে বলা যাবে না, সেটা মুখে বলা যাবে না।
আমরা করে দেখাচ্ছি। আমরা সত্যি মানে কি বলবো, মাঝে মাঝে কথা ভুলে যাচ্ছি, কি বলবো, সত্যি এখানকার খাবার ভীষণ ভালো, ভীষণ
কাজে করে দেখাচ্ছি, এত ভালো।
এবং কে কি বলছে সেটা শুনছি না, খেয়ে যাচ্ছে, বলি হ্যাঁ কি বললি, হ্যাঁ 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 কি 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 ব্যাপারটা কি হলো, হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে
ভালো। ব্যাপারটা কি হলো, এটা সত্যি কথা।
একদমই তাই, এইটাই হোক।
আর কি।
আমি ওখান থেকে খাচ্ছি, Annwesha বলছে ভাই ভাই ওটা কি ছিল, মাশরুম, দে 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 আমার দিকে দে।
চিকেনও আছে।